আজ আমি আরও একটি নতুন খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। নমস্কার বন্ধুরা, প্রিয় রান্নাঘরের পক্ষ থেকে আবারও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার আমার নতুন বন্ধুদের জন্য। আজকের ভিডিওটা যারা নতুন দেখবে তাদের জন্য। তো চলো, দেখতে নিরামিষ তরকারি মনে হচ্ছে না, এই দেখো কি নিয়েছি। এই মাছের সাথে কে কে পরিচিত বলো তো? খেতে খুবই সুস্বাদু এই মাছটি। সকালেই নিয়ে এসেছিল, একদম তাজা। এখন একটু দেখো কি হচ্ছে, আমি কি দেব এখানে, কিভাবে পরিষ্কার করছি সেটা তোমাদের তোমাদের কাছে আজকে শেয়ার করেছি, আর কি দিয়ে রান্না করব। এই মাছটির নাম হলো শিং মাছ। আমি শুনেছি চুন নুন দিয়ে রাখলে ভালো। এই দেখো নুন দেওয়ার সাথে সাথে কি করছে দেখতে পাচ্ছ? আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি, এই দেখো কি করে লাফাচ্ছে ওখানের মধ্যে। তারপর কিছুক্ষণ পর একটু দেখব কেমন হয়েছে। তো বন্ধুরা, এই মাছটি কারা কারা খেতে ভালোবাসো? এই দেখো একদম মানে মনে হচ্ছে না মাছগুলো মরে গেছে, একদম না জানো। এবার আমি চুন দিয়ে দিলাম, মানে চুন পাউডার দিয়ে দিলাম। তাও দেখব, শুনেছি চুন দিলে নাকি একদম পরিষ্কার হয়ে যায়। তো কিছুক্ষণ পর দেখব না পরিষ্কার হয়নি, বরং এখনও অবধি তারা বেঁচে আছে। ভয়ে তো ধরতে পারছি না, খুন্তি দিয়ে দেখছি নড়াচড়া করছে কিনা, দেখি নড়াচড়া একদম নেই। তো তোমরা দেখতে পাবে নড়াচড়া কখন কখন করবে। আবারও ঢাকা দিয়ে রেখেছি। এবারে আমি যখন পরিষ্কার হয়নি দেখো একটা পাতা নিয়ে এসেছি। এই পাতাটা হলো আমরা আমাদের ছোটোবেলায় দেখেছি আমাদের মারা এই পাতা দিয়ে মাছগুলোকে পরিষ্কার করতো। এটা হলো, বলে দিচ্ছি তোমাদের, ডুমুরের পাতা। ডুমুরের পাতা কারা কারা চেনো তারা কিন্তু বুঝতে পারবে কতটা খসখসে পাতাটা। এবার আমি তো ভয়ে ধরতে পারছি না, একদম বড় বড় কাঁটা রয়েছে মাথার মধ্যে, কাঁটাগুলো বলছি একটু কেটে দাও। তো কাঁচিটা দিয়ে কাটছে যখন লাফাচ্ছে, দেখতে পাচ্ছ একটু একটু নড়ছে। তো তারপর আমি এই পাতাটা দিয়ে পরিষ্কার করব। এই দেখো একটা পাতা, পাতাগুলো ময়লা ছিল, আমি একটু ধুয়ে নিয়েছি, পাতার উপরে রেখেছি দেখো। এবার আরেকটা পাতা, মানে যেটা পিঠের দিকে, এদিকে না, যেদিকে খসখসে বেশি ওই দিকটা দিয়ে দেখো এভাবে পরিষ্কার করে নিচ্ছি। কি সুন্দর একদম ধপধপে পরিষ্কার হয়ে যায় এই পাতা দিয়ে।
আর না হলে তোমরা যারা ডুমুর পাতা পাবে না তারা কিন্তু পুরনো কসবাইট বা নতুন কসবাইট দিয়েও পরিষ্কার করলে, বিশেষ করে পুরনো কসবাইট দিয়ে পরিষ্কার করলে এটা ভীষণ সুন্দর হয়ে যায়। যারা ডুমুর পাতা পাবে না তারা কিন্তু কসবাইট দিয়ে পরিষ্কার করে নিতে পারো এইভাবে। পাতার গায়ে দেখতে পেয়েছো কতটা কালো হয়ে গেছে, দেখছো? এগুলো অ্যাকচুয়ালি পুকুরে হয় না, এগুলো কোনো পানা পুকুরে বেশি থাকে এই মাছগুলো। তার জন্য ওপরের ওদের চামড়ার উপরে মানে জলের মানে কাদার একটা আস্তরণ পড়ে, বেশ কালো কালো দেখতে পাচ্ছ। আমি পাতাটা দিয়ে পরিষ্কার করছি বলে পাতাটার গায়ে কি কালো হয়ে লেগে আছে। তো আমি যতটা সম্ভব একদম পরিষ্কার করে নিয়েছি। এই দেখো, আবার জল দেওয়ার পরে দেখি ওখানে নড়ছে। এতক্ষণ জল ছিল না বলে নড়াচড়া করেনি। তারপর দেখো আমি আর বটি লাগাইনি, কাঁচি দিয়েই কেটে নিচ্ছি দু টুকরো করে একটা মাছকে। তো বন্ধুরা, এই একটা টিপস তোমরা শিখে গেলে ডুমুর পাতা দিয়ে পরিষ্কার করা। আর না হলে যারা ডুমুর পাতা পাবে না তাদের জন্য রয়েছে কসবাইট। এবার একটা টুকরো কি তোমরা খেয়াল করতে পারছো কি করে নড়ছে এখনও অবধি? এই দেখো, এই দেখো, এই দেখো, এখনও অবধি নেড়ে যাচ্ছে। যদি আমি আমার ক্যামেরাটা এখানে না থাকতো তো তোমাদের দেখাতেই পারতাম না কতটা অবধি ওদের প্রাণ থাকে। ওরা কিন্তু তেলে দেওয়ার পরেও লাফায় সেই কই মাছের মতো। একদম বলে না কই মাছের প্রাণ মানে শক্ত প্রাণ। চলো এবার আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে একটু হালকা উল্টে পাল্টে ভেজে তুলব। তো নতুন বন্ধুরা, তোমরা আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছো, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো কিন্তু, না হলে ভুলে গেলে কিন্তু সত্যিই আমাকে মিস করবে, আমার রেসিপিগুলোকেও মিস করবে। একদম ভুলো না কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকন প্রেস করতে। চলো বলতে বলতে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। খুবই হালকা ভেজেছি, আর না ভাজলেও কিন্তু এটা অসুবিধা নেই। এবারে দেখো বড় বড় বেগুন কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছের মতো। এবার এগুলোকে আমি হালকা ভেজে তুলব। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে কমেন্ট করে খুব খুব করে শেয়ার করে দিও এই রেসিপিটি। এবার দেখো বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। কতটা ভেজেছি দেখেই কিন্তু বুঝতে পারছো তোমরা। এবারে আমি এখানে আরও দু তিন টুকরো ছিল ভেজে নিয়েছি। এবার দেখো আরও সামান্য একটু তেল দিয়ে এখানে আমি রসুন কুচো নিয়েছি প্রায় হাফ মুঠো। প্রথমে রসুন কুচোটা একটু বাদামি করে আমি ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজটা দিচ্ছি। তো বন্ধুরা, আমি যেভাবে করেছি, যেই প্রসেসের রেসিপিটা বানিয়েছি, সেই প্রসেসে রেসিপিটা বানালে খেয়ে বলবে হ্যাঁ প্রিয়দি ঠিকই বলেছিল। এবারে দেখেছো পেঁয়াজটাও লাল হয়ে গেছে। এবারে মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে জিরে গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের সাথে। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে আমাদের মশলাগুলো পুড়ে না যায়। এবার চলো আরও কিছু আমি জল দিয়ে মশলাটা একটুখানি সেদ্ধ হতে দেব। তার আগে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবারে দেব আমি আদা বাটা পরিমাণ মতো। এবারে বেশ কিছুক্ষণ এটা একটু কষে নেব। বেশ কিছুক্ষণ কষার পরে এবার আমি বেগুন ভাজাগুলো দিয়ে দেবো এখানে। তো তোমরা এই তোমার তোমরা গত সপ্তাহে কিন্তু শিমদানার আরও একটা রেসিপি দেখেছিলে। আমি বলেছিলাম তো যে বাকি শিমদানাটা দিয়ে আরেকটা রেসিপি বানাবো। আজকের এই রেসিপিটাই হলো শিমদানা দিয়ে এই মাছটা রান্না। এবার চলো কষানো হয়ে গেছে। এদিকে শিমদানা যেটা রেখেছিলাম সেটা আমি একটু হাতে একটু মেখে দিয়ে এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে মশলার সাথে এটাকেও আমি বেশ ভালোভাবে কষে নেব। তবে সাবধানে একটু খুন্তিটা নাড়তে হবে যাতে বেগুনটা ভেঙে না যায়। এবার আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিয়েছি এখানে। তো চলো ফুটে উঠছে যখন আমি তখন মাছটা দিয়ে দিচ্ছি এখানে। মাছটা দিয়ে নেড়ে ছেড়ে আমি বেশ কিছুক্ষণ বেগুনটা সেদ্ধ হবে, মাছের মধ্যে মশলা ঢুকে যাবে, ততক্ষণ অবধি আমি একটু ঢেকে রাখলাম।
এবারে দেখো আমার রান্নাটি প্রায় হয়ে গেছে। এবারে আমি দু তিনটে কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি, যাতে গন্ধটা আরও অপূর্ব হয়ে যায়। এরকম একটা অপূর্ব রান্না বা রেসিপি পেতে আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো, আরও নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। এবার ধনে পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। তারপর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, বেলটা বাজিয়ে রাখবে। এবার চলো আমি পরিবেশন করে নেব। গরম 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 ভাতে এই তরকারিটা ছাড়া যেন আর কিছুই লাগবে না। চলো বন্ধুরা, আগামীতে আবারও নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে। দেখো এবার বাটিতে আমি তুলে নিচ্ছি। মাছটা আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ ভীষণ রকম উপকারী। এই মাছের মানে জিওল মাছে নাকি আমাদের শরীরে রক্ত তৈরি হয়। তো এইরকম অল্প তেল মশলায় এরকম একটা রেসিপি, স্বাস্থ্যকর একটা রেসিপি পেয়ে গেছে আজকে প্রিয় রান্নাঘরের পক্ষ থেকে। চলো আগামীতে আবারও দেখা হচ্ছে। টাটা।